আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন ব্রেড রোল। ভিতরে চিকেনের পুরে ভরা আর শীটটা তৈরি করেছি ব্রেড দিয়ে। রোলের উপরটা ক্রিস্পি, ভেতরে চিকেন আর ভেজিটেবলের পুরে ভরা। রেসিপিটি ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটি তৈরি করা খুবই সহজ, একদিন তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথমে আমি কয়েকটি বড় সাইজের হোয়াইট ব্রেড নিয়ে 4-5টা কেটে নেব। আপনারা চেষ্টা করবেন এখানে হোয়াইট ব্রেডটা নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাইফের সাহায্যে ব্রেডটা কাটিং করছি, আপনারা ঠিক এইভাবে কেটে নেবেন। এখন একটি রুলিংয়ের সাহায্যে রুটিগুলো পাতলা করে বেলে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেলে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবে বেলে নেবেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্রেডটা যাতে ফ্রেশ হয়, তাহলে বেলতে কোনো সমস্যা হবে না, চারপাশে ভেঙে যাবে না, খুব সহজে বেলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার রুটিগুলো কিভাবে সহজে বেলে নিয়েছি। আমার প্রত্যেকটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে। চারপাশের অংশগুলো চাইলে আপনারা পুর তৈরির জন্য ইউজ করতে পারেন। এখন আমি চলে যাচ্ছি পুর তৈরি করার জন্য। এখানে আমি নিয়েছি 1 কাপ সিদ্ধ চিকেন আর 1 কাপ গাজর, হাফ কাপ নিয়েছি পেঁয়াজ কুচি। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাফ কাপ নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন এবং সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি রোল তৈরির জন্য। আমি কিভাবে রোলটা তৈরি করছি সেটা সম্পূর্ণ দেখে বুঝে নিতে হবে, এখানে বলার কিছু নেই। পুরটা নিয়ে হাত দিয়ে একটু দলা পাকিয়ে নিব, তারপর ব্রেডের মধ্যখানে দিয়ে দিব, ঠিক এইভাবে। খুব সহজে আপনারা রোলটা বানিয়ে নিতে পারবেন যদি আমার রেসিপিটা ফলো করেন। রোলটা সিল করার জন্য আমি আগে থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছি, একটা ব্রাশের সাহায্যে এভাবে সিল করে দিবেন, তাহলে আর রোলটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন আমার রোলটা তৈরি হয়ে গেছে। একই নিয়মে আমি সবগুলা রোল তৈরি করে নিই। আমি আপনাদের আরেকটা রোল তৈরি করে দেখাচ্ছি।
এই তো হয়ে গেছে আমার সবগুলা রোল তৈরি। দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা রোল তৈরি করে নিয়েছি। আপনারা একই প্রসেসে এভাবে প্রত্যেকটা রোল তৈরি করে নেবেন। এখন আমি রোলগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে সেখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। আপনারা চাইলে সেখানে বাটার অথবা তেল দিয়েও ভেজে নিতে পারেন। ঘি দিয়ে ভাজলে স্মেলটা অনেক বেশি ভালো আসবে, এই জন্য আমি ঘি দিয়েছি। আপনাদের হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে ভেজে নেবেন। ঘি গরম হয়ে আসলে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে রোলগুলা ভেজে নিন। চুলার আঁচটা হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম হিটে রাখতে হবে, না হয় পুড়ে যাবে। কিছুক্ষণ পর চারপাশটা উল্টে দিয়ে নামিয়ে নিতে পারবেন। এটা বেশিক্ষণ ভাজার দরকার নেই, 5 মিনিটে এটা হয়ে যাবে। খুব অল্প সময়ে তৈরি করে নিলাম চিকেন ব্রেড রোল। এখন আমি পরিবেশনের জন্য রেডি করলাম। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।